নমস্কার বন্ধুরা, পথভোলা নতুন এক ভ্রমণের গল্পে আমি অভিষেক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে আমার ডুয়ার্স ভ্রমণের জলদাপাড়া সিরিজের তৃতীয় পর্ব। আমরা প্রথম দিন মানে ষষ্ঠীর দিন এসেছিলাম রায়গঞ্জ, সপ্তমীর দিন আমরা ছিলাম জলদাপাড়াতে, অষ্টমীর দিনও জলদাপাড়াতে, আর আজকে হচ্ছে মহানবমী অক্টোবরের 1 তারিখ, আর আমরা আজকে জলদাপাড়াতে। আমরা এখান থেকে আজকে ভুটান যাওয়ার প্ল্যান করেছি, কিন্তু ভুটান যাওয়া হবে না, কারণ সকাল থেকে সেই উত্তরবঙ্গে যে বিপর্যয়টা হয়েছিল সেটা সকাল থেকে তার ট্রেলারটা দেখা গেছে। সকাল থেকে অঝোরে বৃষ্টি শুরু হয়েছে এবং মনে হলো যে আজকে হয়তো, মনে হলো না যে আজকেই আমাদেরকে সারাদিন এখানে এই হোটেলেই আজকে কাটাতে হবে, বৃষ্টি এনজয় করতে হবে। তার সাথে চা, কফি আর ড্রিঙ্কস তো চলবেই। মানে সারাদিন আজকে একটা ল্যাথখোর দিন কাটাবো।
সকাল সকাল অঝোরে বৃষ্টি হচ্ছে। সকালবেলা উঠে প্রথমে দেখলাম প্রচন্ড মেঘ করে গেল, তার কিছুক্ষণের মধ্যে হালকা বৃষ্টি নামলো। আর এখন তো মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। ডুয়ার্সে বৃষ্টি সাধারণত এরকমই হয়। আজকে ভুটান যাবার প্ল্যান, জানি না কি হবে এখন, কি করবো বুঝতে পারছি না, কি করা যায় দেখি। এই ওয়েদারের অবস্থা এখন, ভালো রকম বৃষ্টি হচ্ছে আর মারাত্মক বাজ পড়ছে। এখন দেখি কখন বৃষ্টি কমে তারপর বেরোতে পারবো, নাহলে তো জানি না করবো আজকে সারাদিন আজকে কি করবো, নাকি হোটেলেই থাকতে হবে, এখানেই বৃষ্টি এনজয় করতে হবে, দেখি কি হয়।
সকালবেলাটা শুরু করলাম সুন্দর লুচি আর আলুর তরকারি দিয়ে, অসাধারণ একটা ব্রেকফাস্ট দিয়ে আজকের এই ডুয়ার্সের সকাল, বৃষ্টি ভেজা সকালটা আমাদের শুরু হলো।
হঠাৎ করে নদীর জলস্তর কিভাবে বেড়ে গেল, এতটা জল ছিল না, জল অনেক নিচে ছিল, হঠাৎ জল বেড়ে গেল। এটাই হচ্ছে পাহাড়ি নদীর ব্যাপার, কখন যে জলস্তর বেড়ে যাবে। কিন্তু ওয়েদার দারুণ, রোমান্টিসিজমে ভর্তি, আর মুষলধারে বৃষ্টি হচ্ছে। আপাতত মনে হচ্ছে ভুটান যাওয়ার প্ল্যান ড্রপ করতে হবে। আর তারপরে আমাদের কোনো প্ল্যান নেই আগামী, এখানে আজকে আমাদের এখানে শেষ দিন, আগামী কদিনের প্ল্যান নেই, কী করবো জানি না, দেখছি কোথায় কি যাওয়া যায়, কোথায় কি থাকা যায়। কিন্তু আগামী 2-3 দিনও মনে হচ্ছে বৃষ্টি হবে, কলকাতা দেখাচ্ছে। তারপরে জানি না কি হবে। ওখানে একজন মাছ ধরছে, দেখা যাবে কিনা জানি ক্যামেরায় অত দূর আসবে কিনা। বেশ দারুণ লাগছে বেশ। যে কোনো পরিস্থিতিকে এনজয় করতে হবে, আর কিছুই না, এনজয়মেন্ট খুঁজে নিতে হবে। ডুয়ার্সের বহুদিনকার ইচ্ছাও ছিল যে ডুয়ার্সের বৃষ্টি দেখবো, ভালো লাগছে বেশ।
আমি বহুদিন ধরেই ভাবছিলাম যে একটা দিন ডুয়ার্সে এইভাবে বৃষ্টি দেখবো, কাটাবো। তো সেই সময়টা চলেই এলো যে অঝরে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর ল্যাদ করে কোথাও ছুটতে হবে না, কোথাও যেতে হবে না, খালি হালকা করে পানীয় নিয়ে বসবো আর সাথে বৃষ্টি পড়বে, এরকম একটা লোকেশানে পুরো সময়টাকে এনজয় করব। তাই আমাদের একের পানীয় শেষ হয়ে যাওয়ার জন্য আমরা আবার গেলাম আমাদের নতুন পানীয় আনতে। কিন্তু এইখান থেকে মানে আমরা যে হোটেলে আছি অরণ্যের দিনরাত্রি জঙ্গল স্টে, মধ্য মাদারিহাট, এখান থেকে আপনি যদি অ্যালকোহল শপে যেতে চান তো ওটা হচ্ছে অনেকটা দূরে, প্রায় 7 কিলোমিটার। মানে যেখান থেকে আমরা সাফারিতে গেছিলাম, জলদাপাড়া যে আপনার টিকিট কাউন্টার, তার সামনে হচ্ছে, মানে তার ঠিক সামনেই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের একটা প্রপার্টি আছে অরণ্যক বলে। তো সেই প্রপার্টিতেই আপনার সরকারি একটা শপ আছে। তো ওইখানেই আমরা এখন যাচ্ছি এই বৃষ্টির মধ্যে আনতে। প্লাস রাস্তায় বেরিয়ে হালকা বৃষ্টি একটু কমেছিল, তাই ভাবলাম এই মুহূর্তেই নিয়ে আসতে হবে, কারণ যা ওয়েদারের অবস্থা, আর উত্তরবঙ্গে বৃষ্টি যেইভাবে হয়, আমার দক্ষিণবঙ্গের মতো নয়। উত্তরবঙ্গে বৃষ্টি হয় মানে হয়, মানে হতেই চলেছে, মানে চলেই যাবে, থামবে না। আর এই পর্বে আরও ডিটেলসে বলবো আমাদের হোটেলের কথা। আমাদের হোটেলে তো আমি আগেই বলেছি, আবার বলে দিচ্ছি, আমাদের হোটেলে আমরা প্রথম দিন ছিলাম হচ্ছে নন এসিতে, যার ভাড়া পড়েছিল 1500 টাকা। সেকেন্ড ডে আমরা ডুয়ার্সে যেহেতু তখন মানে পুজোর সময় গরম ছিল, তাই আমরা ওটা ট্রান্সফার করে নিয়েছিলাম এসিতে। তো এসির ভাড়া পড়েছিল আমাদের 2000 টাকা করে, মানে 1500 টাকা একদিন আর 2000 টাকা হচ্ছে দুদিনে, 4000 টাকা। টোটাল 5500 টাকা আমাদের হোটেলের বিল হয়েছে আপাতত। আর বাকি আমাদের ফুড বিল আরও দেবে, কিন্তু ফুড বিলের মধ্যেও সবই দেখলাম রিজনেবল রেটসের মধ্যে আছে। ধরুন চিকেন মিল 220 টাকা, ভেজ মিল 130 টাকা, ফিশ মিল 220 টাকা।
যদি আপনি সকালবেলা ওই লুচি তরকারি, সেটা 70 টাকা প্লেট, ম্যাগি খেলে 70 টাকা, মিল্ক টি হচ্ছে আপনার 20 টাকা করে, ব্ল্যাক টি 10 টাকা করে, মিল্ক কফি 30 টাকা করে, ব্ল্যাক কফি 20 টাকা করে, মানে সবই রিজনেবল রেটসের মধ্যে। খুবই ভালো একটা হোটেল, অরণ্যের দিন রাত্রি জঙ্গল স্টে। আপনারা আসুন, আসলে হোটেল থেকে বসে হাতি দেখতে পারবেন। হাতি, গন্ডার, মানে একবারে ন্যাশনাল ফরেস্টের পাশে, হলং নদীর পাশে হচ্ছে এই অরণ্যের দিন রাত্রি জঙ্গল স্টে, যেখানে আমরা আছি। আর এখন আমরা চলে এসেছি সেই জায়গাটায়। এই জায়গাটা কিন্তু ভালোভাবে দেখুন, এই যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটাই যাচ্ছে হচ্ছে জলদাপাড়া টিকিট কাউন্টার, জঙ্গল সাফারি। এই যে ব্রিজটা, এই ব্রিজটাই ভেসে চলে গেছিল। এই ব্রিজটাই ভেসে চলে যেতে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছিলো। এই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে প্রপার্টিটা আছে এখানে, সেই প্রপার্টির সাথে মনে আছে টিভিতে দেখিয়েছিল হাতি করে পার করছে নদী, হ্যাঁ এই সেই নদীটা, হলং নদী, যা জলস্তর প্রচুর পরিমাণে বেড়ে যাওয়ার জন্য এই কাঠের ব্রিজটা ভাসিয়ে নিয়ে চলে গেছে। এই কাঠের ব্রিজের ওপর দিয়ে আমরা বহুবার পারাপার করেছি। আমরা ওইখান থেকে ফিরে এসে হোটেলে করে নিলাম দুপুরের লাঞ্চ। সুন্দর বেগুনি, একটা সুন্দর বেশ বেগুনের ডাঁটি সমেত বেগুনিটা বানিয়েছে কেটে কেটে, মানে একটা অসাধারণ টেস্ট। এই হোটেলে যিনি রান্না করেন, যে বৌদি, মানে তার হাতের রান্না অসাধারণ, দারুণ টেস্টি খাবার, ঘরোয়া খাবার, খুব ভালোভাবে খেতে পারবেন। এসে গেল রাত, হয়ে গেল রাত, তাই আবার আমরা বসে পড়লাম মেহফিলে। কারণ বৃষ্টি চলছে কন্টিনিউ, বৃষ্টি কিন্তু থামেনি, কখনো হালকা কখনো জোরে, বৃষ্টি ঠিক হয়ে যাচ্ছে। মাঝে মাঝে একটা দিন এরমভাবে কাটানোই যায়। আজকে ভালোই, কোথাও ছুটতে হলো না, হ্যাঁ হয়তো ভুটান যাওয়াটা হলো না, কিন্তু এটা একটা আলাদা এনজয়মেন্ট। সারাদিন এইভাবে একটা জায়গায় চুপচাপ নিজের সঙ্গীর সাথে আড্ডা দিতে দিতে, বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে, হালকা করে বিভিন্ন রকম পানীয় গ্রহণ করুন, চা হোক, কফি হোক, অ্যালকোহল হোক।
এরমভাবেই সময়টা কেটে যাবে বেশ ভালোভাবে। একটা দিন এরমভাবে এনজয় করে দেখুন না, কোথাও ছুটতে হবে না, কোথাও বেরোতে হবে না, জাস্ট পাশে এরম ন্যাশনাল ফরেস্ট থাকবে, এরম নদী থাকবে, নদী যে যাবে তার আওয়াজটা শোনা যাবে, তার সাথে এরকম ওয়েদার। রাত্রিবেলা আবার একটা চেষ্টা করলাম, দাদাদের একটা সার্চ লাইট আছে, তো সেটা দিয়ে কন্টিনিউ মাঝে মাঝেই সন্ধেবেলা আসেন, জঙ্গলে আলো দেন, যদি কিছু দেখা যায়, হাতি হোক, গন্ডার হোক, হরিণ হোক। বার্কিং ডিয়ার তো রোজই দেখা যায় এখানে, বার্কিং ডিয়ার রোজই বেরোয়, ঠিক নদীটার পাশে যেখান থেকে ফরেস্টের এরিয়াটা শুরু হচ্ছে ওইখানে। তো আজকে যেহেতু বৃষ্টি হয়ে যাচ্ছে, আজকে সেরকমভাবে প্রাণীটা বেরোয়নি বাইরে। আমি ও কেমন অভিজ্ঞতা? আমরা কজন আছি এখানে? না, তিনজন, আরেকজন ওখানে আছে, কোথায় গেল?
শেরু ভাই।
শেরু ভাই, শেরু ভাইকে আলো দেখাই। এই ওই যে শেরু ভাই, এ হচ্ছে আমাদের নতুন বন্ধু। এখন আমাদের রাতের খাওয়া দাওয়া চলছে,
রাতের খাওয়া দাওয়া চলছে না, পার্টি চলছে।
পার্টি চলছে, পার্টি, রাতের পার্টি চলছে, রাতের পার্টি চলছে, তারপরে রাতের ডিনার হবে।
ডিনার।
বৃষ্টি কমে গেছে। আর কালকে আমরা কোথায় যাচ্ছি?
গরু বাথান। গরু বাথান।
গরুবাথান, WFDC। এই সবে প্ল্যান তৈরি হলো, আমাদের কোনো আনপ্ল্যান ছিল পুরো ব্যাপারটা। এই সবে প্ল্যান হলো আমাদের। দেখি কালকে বলছে প্রচুর বৃষ্টি হবে, দেখি বেরোতে তো হবেই। এগিয়ে চলার নামই জীবন, থেমে গেলে হবে না এক জায়গায়, তাই তো।
থেমে যাওয়াই মরণ, ভেবে নাও তুমি কাকে করবে বরণ।
রাতের ডিনারে চলে এলো রুটি, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, তার সাথে চিকেন কষা। আর একটা সকাল, মানে আজকে হচ্ছে দশমী, আর আজকে সকালে আমরা যাব হচ্ছে গরুবাথান। কালকে রাতে প্ল্যানটা বানালাম, কারণ আগামী দিনের ওয়েদার রিপোর্ট খুব খারাপ, আর আমাদের প্ল্যান ছিল যে পাহাড়ে যাব, সে লাভা হোক, আমি যেগুলো ভেবেছিলাম, লাভা ভেবেছিলাম বা কোলাখাম ভেবেছিলাম বা কাফেরগাঁও ভেবেছিলাম যে এখান থেকে কোনো একটা অফবিট উত্তরবঙ্গে, এখান থেকে ওইগুলো সামনে পড়ে, তো ভেবেছিলাম যাব, কিন্তু দেখলাম ওয়েদার রিপোর্ট খুব খারাপ।
Good morning, good morning from Jaldapara. আমরা আছি অরণ্যের দিনরাত্রি জঙ্গল স্টেতে। এবার বলে দিই আমরা যে জায়গাটায় আছি সেই জায়গাটার বিশেষত্ব। সেই জায়গাটার বিশেষত্ব হচ্ছে এইটা, এই হচ্ছে ধান জমি আর দূরে পাহাড়। এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে এই জায়গা থেকে জলদাপাড়া গেট যে টিকিট কাউন্টার, সেখান থেকে সাফারি শুরু হয়, সেটা হচ্ছে মাত্র 7 কিলোমিটার। নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে মাদারিহাট, যেখানে কাঞ্চনকন্যা এক্সপ্রেস চলে আসে, মানে দাঁড়ায়। কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে এলে আপনি মাদারিহাট নামবেন, ওখান থেকে মাদারিহাট থেকে এইখানকার দূরত্ব হচ্ছে বেশি নয়, ওই মেরে কেটে 7-10 কিলোমিটারের মধ্যে। আর এইখানে থাকার মেন বিশেষত্ব হচ্ছে আপনি গরুমারা বলুন, চাপড়ামারি বলুন, বক্সা বলুন, চিলাপাতা বলুন আর জলদাপাড়া, এই সব যতগুলো ন্যাশনাল পার্ক আছে, ফরেস্ট আছে, তার মধ্যে সব থেকে বেশি সাইটিং হয় সেটা হচ্ছে একমাত্র জলদাপাড়াতে। আমি সব জায়গায় সাফারি করেছি, সাফারি করার পর যে অভিজ্ঞতাটা সেটা জলদাপাড়ায় সব থেকে বেশি হয় সাইটিং, চান্স বেশি থাকে, বাকিটা পুরো ভাগ্যের ওপর, কিন্তু চান্স বেশি থাকে। এখানে হাতি সাফারি হয়, এখানে জিপসি সাফারি হয়। আর সবচেয়ে বড় কথা, আপনাকে হাতি দেখতে জঙ্গলে যেতে হবে না, কারণ আপনি জঙ্গলের মধ্যেই আছেন। যে এই যে অরণ্যের দিনরাত্রি জঙ্গল স্টে, আপনি বসে বসে, মানে হোটেলে বসে, হোটেলের পাশে হলং নদী, হলং নদীতে দাঁড়িয়ে আপনি হাতি দেখতে পারবেন। এই যে দেখছেন এখন এই যে ধানগুলো হয়েছে, আর কদিন পর এই ধান পাকবে, তখন তো হাতি রোজই বেরোবে। আর এখনও রোজই বেরোচ্ছে, কারণ সন্ধে হয়ে গেলেই হাতি জঙ্গল থেকে এখানে, আর এরা পুরো জঙ্গলের পাশে, ন্যাশনাল পার্ক জলদাপাড়া, তারপরে হলং নদী, মানে ন্যাশনাল পার্ক শেষ হলো জলদাপাড়া, হলং নদী হচ্ছে আপনার অরণ্যের দিনরাত্রি জঙ্গল স্টে। এই এরিয়াটাই পুরোটা হাতি প্রত্যেক দিন সন্ধেবেলা চলে আসে। মানে আপনি এখানে থাকলেন, দেখবেন প্রত্যেক দিন রাত্রিবেলা বোম ফাটানোর শব্দ আসে। কারণ কি, এখানে সবাই রাত্রিবেলা গার্ড দেয় যাতে হাতি ধান না খেয়ে চলে যায়। হাতি চলে এলেই সঙ্গে সঙ্গে এরা বোম ফাটাতে শুরু করে এবং হাতিকে বোম ফাটিয়ে তাড়া করে আবার জঙ্গলে ঢুকিয়ে দেয়। আমরা প্রথম দিন এসে হাতি দেখতে পেয়ে গেছিলাম। এই জায়গার এটাই হচ্ছে বিশেষত্ব। একবার হলে এই জলদাপাড়া অরণ্যের দিনরাত্রি জঙ্গল স্টেতে থাকুন, বা এই জলদাপাড়াতেই থাকুন। জলদাপাড়ার আশেপাশে আরও অনেক হোটেল রিসর্ট আছে, কিন্তু আমি বলবো বেস্ট হচ্ছে এইটা, অরণ্যের দিনরাত্রি। দারুণ, আমার তো দারুণ অভিজ্ঞতা হয়েছে।
এই তো হলো হোটেলের আশেপাশের অংশ, মানে হোটেলের বাইরের এই জায়গাটা। এই চায়ে এই ধান চাষের জমি, সামনে পাহাড়। এবার দেখাবো হোটেলের বিশেষত্ব, চলুন।
এই হচ্ছে আমাদের হোটেলের ঠিক বাইরের জায়গাটা, আর এই হচ্ছে সেই রাস্তাটা যেই রাস্তা দিয়ে আগের দিন হাতি দৌড়ে চলে গেছিল। আর এই হচ্ছে আমাদের হোটেল অরণ্যের দিন রাত্রি জঙ্গল স্টে। আর এর পাশেও একটা আছে হেরিটেজ বলে। এই রাস্তাটায় এই দুটোই হোটেল, এই রাস্তায় কিন্তু আর কোনো হোটেল নেই, আর বাকি হোটেল অন্য সাইডে, অন্য দিকে। তো আপনি আর কোনো দোকানও নেই এখানে কিন্তু, যে আপনি যদি কিছু চিপস, কোল্ড ড্রিঙ্কস কিছু যদি খেতে চান তাহলে আপনাকে কিন্তু মেন রোড থেকে নিয়ে আসতে হবে, আর নাহলে এনাদের বলতে হবে, এনারা এনে দেবেন। আর যদি আপনার কাছে পার্সোনাল গাড়ি থাকে তাহলে তো খুবই ভালো, কোনো অসুবিধা নেই, আপনি গিয়ে নিয়ে চলে আসতে পারবেন। যদি গাড়ি না থাকে তাহলে কিন্তু এসব ব্যবস্থা করেই নিয়ে ঢুকবেন এখানে। আর এইখানে আমাদের আজকে 3 দিন আমরা এখানে ছিলাম, তো 3 দিনে আমাদের টোটাল সকাল বিকাল রাত্রি খাওয়া দাওয়া প্লাস বিভিন্ন টাইমে চা কফি স্ন্যাক্স ফ্যাক্স সব কিছু নিয়ে 3 দিনে আমাদের দুজনের খরচা হয়েছে 2800 টাকা। খাবার বিল 2800 টাকা, আর হচ্ছে হোটেলের বিল 1500 টাকা একদিন নন এসি, আর দুদিন ছিলাম এসিতে 2000 টাকা করে 4000 টাকা, আর 1500 5500 টাকা। আর খাবার বিল হয়েছে 2800 টাকা। আর এই হচ্ছে হলং নদী।
এই যে এই হচ্ছে হলং নদী, ওই হলং নদীর ওপাশ থেকে হচ্ছে ন্যাশনাল পার্ক। আর এই হচ্ছে হোটেল অরণ্যের দিনরাত্রি জঙ্গল স্টে। আপনি যদি ঘরে বসে, মানে ঘরই তো হলো, ঘর থেকে এখানে আসতে হবে, এখানে এসে দেখবেন এখানে সামনে হাতি, বার্কিং ডিয়ার এরা বেরিয়েছে। আর এখান থেকে বলেছিলাম, এখান থেকে হচ্ছে 7 কিলোমিটার দূরে হচ্ছে জলদাপাড়া ন্যাশনাল পার্কের গেট। এখান থেকে সামনেই হচ্ছে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে মাদারিহাট। আর ওয়েট কিসে, চলে আসুন এখানে। বাকি ভাড়া কত কি আমি সব আরো বলবো, সাথে থাকুন।
আর এই হচ্ছে রুম। রুম খুবই সুন্দর, রুমে সবই আধুনিক ব্যবস্থাপনা সবই আছে, টিভি আছে, আলমারি আছে, পাখা আছে, এসি আছে। যদি এসি নেন তাহলে এসি থাকবে, নাহলে তো পাখা আছেই। বেশ সুন্দর। আর সবচেয়ে হচ্ছে বাইরের এই বারান্দাটায় বসে আপনি চেয়ারে বসে এখানেই সারাক্ষণ কাটিয়ে দিতে পারবেন। আর এই হোটেলের জানলা থেকেই পাশে নদী দেখা যাচ্ছে, হলং নদী, তার পাশে জঙ্গল দেখা যাচ্ছে। যেখানে মানে জানেনই তো, আমি বারংবার বলেছি যে হলং নদী, তার পাশে ন্যাশনাল ফরেস্ট শুরু হয়ে যাচ্ছে। আর এমনি তো এই হোটেলগুলো যেগুলো হয় ডুয়ার্স সব ফরেস্টের ভেতরেই এগুলো, ফরেস্ট এরিয়ার ভেতরেই এগুলো। বেশ সুন্দর, খুব দারুণ স্পেসিয়াস রুম, সব ব্যবস্থাই আছে।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের আপাতত জলদাপাড়া সিরিজ শেষ, এবার আমরা গরুবাথানের উদ্দেশ্যে যাব। কি বলো, রেডি তুমি? কোথায়? টাটা দাও। বাহ, বাঁ হাতে একটা নাম মুখ দেখিয়ে টাটা দিয়ে দিয়েছে। এবার আমরা বেরোচ্ছি গরুবাথানের উদ্দেশ্যে, ওখান থেকে পাহাড়।
অরণ্যের দিন রাত্রি জঙ্গল স্টেকে বিদায় জানিয়ে আমরা চলেছি গরুবাথানের উদ্দেশ্যে। অসাধারণ 3 দিন কাটলো। আজকে দশমী, 2 তারিখ, 2nd October. আমরা যাচ্ছি আজকে গরুবাথানের উদ্দেশ্যে। জলদাপাড়াকে বিদায় জানিয়ে যাচ্ছি আজকে। আপনারাও বেরোন, ঘুরতে থাকুন, জুড়তে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে থাকুন। এবং আগামী খুব দিনের মধ্যেই তাড়াতাড়ি আসছে গরুবাথানের এই সিরিজ। টাটা।